Jahajmara সমুদ্রসৈকত বাংলাদেশের সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি। এটার নাম হয়তো অনেকেই প্রথমবার শুনছেন। যারা বাইক রাইড করতে ভালোবাসেন তাদের জন্য তো একেবারে স্বপ্নের গন্তব্য। একবার আসলেই মন চাইবে আবার আসি। তবে এখানে পৌঁছাতে হলে আপনাকে একটু অ্যাডভেঞ্চার পেরিয়ে আসতে হবে। এই জায়গাটি যেহেতু দ্বীপ অঞ্চল, এখানে আসতে হলে আপনাকে অবশ্যই লঞ্চে করে নদী পাড়ি দিয়ে আসতে হবে। চোখ জুড়ানো প্রকৃতি, নির্জন সৈকত আর অফরোড এক্সপিরিয়েন্স সব মিলিয়ে এক অদ্ভুত সুন্দর ভ্রমণের গল্প আজকে শোনাবো আপনাদেরকে।
আমি এখন আছি হচ্ছে কলাপাড়া ব্রিজের উপরে, আর আজকে আবারও কলাপাড়া চলে আসছি। আর আজকে কলাপাড়া আসছি হচ্ছে কলাপাড়া লঞ্চ ঘাট যাইতে হবে। লঞ্চ ঘাট গিয়ে ওখানে বাইকটা লঞ্চে উঠাইয়ে তার পরবর্তীতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার একটা নদী পাড়ি দিয়ে তার পরবর্তীতে সেই জায়গাটাতে আজকে যাব। আজকের রাইডিং এক্সপিরিয়েন্সের প্রতিটা মুহূর্তই আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন আগে লঞ্চ ঘাট যাই, আর আমার যে লঞ্চটা সেই লঞ্চটা কোথায় আছে সেটাও আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এখান থেকেই সেটা দেখা যেতেছে, দেখতেছেন ওই যে ওই লঞ্চ ঘাটে যাব। আর সেটা যেতে হলে আমাকে এখান থেকে ঘুরে তার পরবর্তীতে ওই ঘাটে যেতে হবে। এই ছোট ছোট ভাই ব্রাদারগুলা আমার দিকে তাকিয়ে আসছে, ক্যামেরাতে আমি কি বলতেছি না বলতেছি এগুলা খেয়াল করতেছে। তোমরা এখানে কি করতেছিলা?
ওই জাল দিয়ে মাছ ধরতেছে।
মাছ পাইছো?
না, হবে খেতে থাকবো।
আচ্ছা আচ্ছা, এই যে এখন হচ্ছে ও জাল মারবে, মারো বিসমিল্লাহ। এই যে এই ভদ্রলোক অনেকক্ষণ ধরে জাল নিয়ে চেষ্টা করতেছে মাছ উঠানোর জন্য, কিন্তু তার জালে এখনো পর্যন্ত মাছ ধরা দেয় নাই। এই জন্য তারা হচ্ছে এখন জাল টাল রেখে উঠে যাইতেছে। এই যে তারা যাইতেছে। আর এখান দিয়ে হচ্ছে একদম সোজা চলে যাব একেবারে জাহাজমারা সমুদ্রসৈকত।
এই জায়গাটাতে একটু সেফলি রাইড করে যেতে হবে। এতক্ষণ পর্যন্ত যে আসছি মোটামুটি ভালোই আসছি, কিন্তু এটা সাগর এরিয়ার মধ্যে হওয়াতে এই রাস্তাটা সবসময় ভালো থাকে না, কারণ মাঝে মধ্যেই এখানে নিম্নচাপ বা বন্যা টন্যা এই টাইপের কিছু হয়। আর আশা করি এইটা পর্যটক এরিয়া যখন হয়ে যাবে তখন ইনশাল্লাহ এটা রাস্তা ভালো হবে, রিসোর্ট হবে, হোটেল হবে।
মনু, মুই তো আরেকটা সাগর পাড়ে চলে আইছি। আমার পিছনে যেই সাগরটা দেখতেছেন এটা হচ্ছে বঙ্গোপসাগর। যদিও এখন ভাটা চলতেছে, যার কারণে হচ্ছে সাগরটা একটু শুকিয়ে গেছে। আর জোয়ারের সময় হচ্ছে এটা বিশাল বড় বড় ঢেউ আছড়ে পড়ে। সাগরের পাড়ের এই গাছগুলো সবগুলোর হচ্ছে শিকড় দেখা যাচ্ছে। আর এখানে আরো অনেক গাছ ছিল যেগুলো হচ্ছে ভেঙে গেছে জোয়ারের পানিতে বা নষ্ট হয়ে গেছে, গাছ মরে গেছে। যেমন এই একটা দেখেন, এইটাও শেষের দিকে, আর একটু ভালো ঝড় টড় হইলে হয়তোবা এই গাছটাও ভেঙে যাবে, মানে উবড়ে যাবে আর কি এখান থেকে। আসেন এখন হচ্ছে আমরা একটু বাড়ি বন জঙ্গলের ভিতরে গিয়ে একটু এক্সপ্লোর করি। এটাই ভালো ছিল।
ওই অল্প একটু পানি হইলে হবে। না, পানি নেই, আমরা পানি।
আরে জোস দেন কি করছে কাকড়া পুরা।
কি করবো?
কাকড়া পাইছেন কই?
এই যে সমুদ্র,
সমুদ্র দেখেন না আপনি, কাকড়া রাখাল আছে। মক করবো মানুষের বেটা।
আমার কাঁকড়া পুরা খেতেছে।
এই যে এখানে কিছু বন্য প্রাণী দেখা যাইতেছে, দেখেন জঙ্গলের পাশে সাগরের পাশে বন্য প্রাণী, দেখেন কালো সাদা লাল গরু। আসলে মজা করতেছিলাম, এটা বন্য প্রাণী না, এটা হচ্ছে পালিত গরু। আর এখানে অনেকেই হচ্ছে বাগানের মধ্যে গরু টরু ছেড়ে দেয়, তারা ঘাস টাস খেয়ে আবার বেরিয়ে চলে আসে। কিছুক্ষণের জন্য এই জায়গার অপরূপ সৌন্দর্যের মাঝে আমি হারিয়ে গেছিলাম, ভিডিওর কথা আমি ভুলেই গেছি। এটা সৌন্দর্যের দিক থেকে যদি আমি কম্পেয়ার করি কুয়াকাটার সাথে, তাহলে হচ্ছে কুয়াকাটা থেকে আমি অনেক অনেক বেশি এগিয়ে রাখবো হচ্ছে এই moudubi জাহাজমারা সমুদ্র সৈকতকে। কিন্তু এই জায়গাটাতে পর্যটক ততটা বেশি আসে না, তার একমাত্র কারণ হতে পারে এইখানকার যোগাযোগ ব্যবস্থা। এখানকার যোগাযোগ ব্যবস্থা প্রচুর পরিমাণে খারাপ, নদী যোগে আসতে হয়। Ranggabali উপজেলা হচ্ছে ছয়টা ইউনিয়ন নিয়ে, আর ছয়টা ইউনিয়নই হচ্ছে ছয়টা দ্বীপ। আর একটা দ্বীপ থেকে আরেকটা দ্বীপে যদি যেতে হয় তাহলে ওই নদী পার হয়ে যেতে হয়, যেমন নৌকা অথবা ট্রলারের উপরে ভরসা করে তারপরে যেতে হয়। এই হচ্ছে অবস্থা। যখন জোয়ার আসে তখন হচ্ছে এই জায়গাগুলোতে একদম পানি চলে আসে, বড় বড় ঢেউ এসে ভেঙে পড়ে এই গাছের উপরে। এই যে দেখেন কত মানুষজন আসছে, তারা হচ্ছে যে গাড়ি নিয়ে এখান থেকে গেছে আসছে, সেই দাগ পড়ে আছে, আমিও সেই দাগে দাগে চালাইতেছি। আর কিছুক্ষণ আগে যখন এখান থেকে রাইড করে গেছিলাম তখন দেখছি যে আরো অনেক দূরে ছিল পানি, আর সেটা এখন হচ্ছে একদম কাছাকাছি চলে আসছে, গাছের কাছাকাছি চলে আসছে। তো আর ঘন্টাখানেক বা দুই ঘন্টা যদি ওয়েট করি তাহলে দেখা যাবে ঢেউ এবং হচ্ছে জোয়ারের পানি একদম ভরে গেছে। ওই দেখেন ছবি তোলার পোজ দেখেন।
হইছে না, হয় না।
এই যে সবাই লুঙ্গি টুঙ্গি পরে রেডি। ওই যে আরেক ভদ্রলোক হচ্ছে গামছা পরে আছে, আমিও লুঙ্গি টুঙ্গি পরে একদম রেডি হয়ে এখন সাগরের দিকে যাইতেছি। কাদা কাদা, ও জোস। ভাবছিলাম পানি প্রচন্ড পরিমাণে লবণাক্ত হবে, কিন্তু পানি মিষ্টি আছে, লবণাক্ত না। আরো তিনজন ভদ্রলোক অ্যাড হয়েছে আমাদের সাথে, মিস্টার কাদের মোল্লা, তার পরবর্তীতে আলাউদ্দিন ভাই, তারপরে ইউসুফ ভাই। আমরা এই চারজনে সাগরের মধ্যে নামতেছি। সেই লেভেলের অ্যাডভেঞ্চার হইতেছে, এর থেকে আর বড় অ্যাডভেঞ্চার কি হইতে পারে? সাগরের পাড় থেকে কতটা দূরে চলে আসছি দেখতেছেন। আর এই ভদ্রলোকগুলো এখানে কি করতেছে জানেন? মানুষের চাই পেতে রেখে গেছে কাঁকড়ার, আর তারা উঠে উঠে দেখতেছে কোনটার ভিতরে কাঁকড়া আছে। এই চাই পাচ্ছে এখানে, চাই বলতে ওই যে দেখা যাচ্ছে ওই যে ভিতরে আদা দিয়ে রাখছে কাঁকড়াগুলো, হচ্ছে এই ফাঁকাটা দিয়ে, এই ফাঁকাটা দিয়ে হচ্ছে ঢুকে, ঢুকলে তার পরবর্তীতে আর বের হইতে পারে না। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এখনো পর্যন্ত একটা কাঁকড়াও পায় নাই, কারণ এরা যখন প্রথম ভাটা হয়েছে, ভাটার সময় হচ্ছে তারা এটা হাতায় নিয়ে গেছে বা উঠায় নিয়ে গেছে কাঁকড়া, যার কারণে এখন কাঁকড়া নেই। এই তো এখন আমরা চলে আসছি যেখানটাতে আসার জন্য এতটা দূর কষ্ট করছি, হাঁটছি সেই জায়গাটাতে।
আমরা আবার সেটা সেটিং না ভাই।
ফাইনালি এই জায়গাটার মধ্যে আসতে পারছি, যেই জায়গাটার উপরে টার্গেট করে আসছিলাম চরে, সেই চরে আসতে পারছি। এখন আইসা এখানে পুরা বসে পড়ছি, সব কয়জন একদম হাঁপাইয়ে গেছি আমরা।
আরে
মনে হইতেছে যে আমরা ফুটবল খেলে আসছি, ফুটবল খেলে যেভাবে মাঠের মধ্যে বসে থাকি না, সেম ওইভাবে শুয়ে আছি এখন। আসার সময় তো প্রচন্ড পরিমাণে কষ্ট হয়েছে, এখন যাওয়ার সময় কিভাবে যাবো ওইটাই চিন্তা করতেছি। শিল্পীদের গান শোনেন আপনারা, চুপি চুপি শুনে ফেলছে। এখন চলে যেতে হবে। কি পরিমাণে কাদা দেখেন, হাঁটু পর্যন্ত ঘেরে যেতেছে দেখেন, দেখতেছেন? যে যেখান থেকে পারতেছে, যার যেখান থেকে ভালো মনে হইতেছে সে ওইখান থেকে যাইতেছে। তিনজন যাইতেছে এক জায়গা দিয়ে, আর একজন মাঝখানে, আর আমি হচ্ছি এইখানে। কাদার মধ্য দিয়ে হাঁটাটাই হচ্ছে প্রচন্ড পরিমাণে কষ্টকর। ওরে এখন তো আরো বেশি কাটতেছে পা। এদিকে একটু বালু থাকবে এইটা চিন্তা করে আসছিলাম, কিন্তু এদিকে প্রচন্ড পরিমাণে কাদা। আগে যেখান থেকে আসছিলাম সেখানেই ভালো ছিল। দেখেন পাও একদম সাদা হয়ে গেছে। এখন আমরা তিনজন খালে গোসল করব।
এখানে গোসল করা যেত, কিন্তু পানিটা ভালো না বেশি একটা, যার কারণে এখানে নামবো না। আমরা আরেকটু সামনে যাব। ওই যে দেখা যাচ্ছে খাল।
Let's start by correcting your talk. Lower your finger, don't be coming at me with condescending demeanor. You did wrong, and what makes it worse, you don't even have the nerve to ever say that you're sorry. You're sorry. You're sorry. You're sorry. You're never wrong, and I'm never.
Riding experience.